আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন, আপনাদের সুস্বাগতম। আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার second channel golden memory U K আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল ওয়াইটি কাপল ইউকে চ্যানেলের সাথে কানেক্ট হওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আর আপনারা যারা এতদিন থেকে আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাদের সাথে রয়েছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আজ আমি আবারও আপনাদের সামনে আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে আপনারা দেখছেন হ্যাঁ দুইটি লম্বা টব। এই টবগুলোর মাটি আপসাইড ডাউন করে এগুলোকে ক্লিন করে এখানে প্লান্ট ফুড দিয়ে রেখেছি আমি। এখানে আমি দিয়েছি chicken manure, fish blood ball আর সাথে দিয়েছি ব্যানানার কুসা। এগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে আপনারা আরও একটি টব দেখতে পাচ্ছেন। একই পদ্ধতিতে আমি এই টবের মাটিও রেডি করে রেখেছি। এখন আমি যে কাজটা করব, এখানে আমি চাইনিজ পটল, চাইনিজ যে বিগ পটল, যেটা জায়ান্ট পটল, সেই পটলের বীজ আজ রোপণ করব। আর এখানে আমি রোপণ করার জন্য চাইনিজ জায়ান্ট পটলের বীজ আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলো রোপণ করব। আর এখানে কয়েকটি বীজ রয়েছে ভালো না, সেগুলো আমি ফেলে দিব। আমি এগুলো চারা আমি অন্য ভেজিটেবলের চারা আমি যেভাবে গড়ে বীজ রোপণ করেছি উঠেছে, এগুলো আমি সেভাবে করি হ্যাঁ করবো না। এগুলো আমি ডাইরেক্ট গার্ডেনের টবে রোপণ করব। প্রথম যে বছর আমি চাইনিজ আমার গার্ডেনে হয়েছিল চাইনিজ পটল, সে বছরে ফার্স্ট টাইম আমি আমার ঘরে এগুলো চারা তুলেছিলাম। আর এরপর থেকে আমি আর এগুলোর চারা আমি আমার বাসার ভিতরে তুলিনি, এগুলো আমি ডাইরেক্ট গার্ডেনের টবে দিলে দিই, আর সেখান থেকে খুবই সতেজ হয়ে হেলদি হয়ে এই চারাগুলো ওঠে। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমি এবার আমি বীজ বপন করে নিচ্ছি।
এবার এই ব্ল্যাক টবেও এভাবে আমি বীজগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে বীজ রোপণ করা শেষ, এখানে মাটি দিয়ে কভার করে দিব। এবার এই টবে দিয়ে দেওয়া হচ্ছে। এবার ফাইনালি এই টবেও আমি মাটি দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে এগুলো মাটিগুলো বসিয়ে নিচ্ছি। বীজ রোপণ করা শেষ। আর আমাদের এদিকে যেহেতু খুব বৃষ্টিপাত হচ্ছে, মাটিগুলো যেহেতু ভিজা, সেই জন্য আর আলাদাভাবে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার ফিরে আসবো আপনাদের সামনে এই চারাগুলো ওঠার পরে। আবার ফিরে এলাম আপনাদের সামনে। এখানে দেখুন চাইনিজ পটলের চারাগুলো উঠেছে, আর মাশাআল্লাহ খুব সুন্দরভাবে উঠেছে, খুব হেলদিভাবে উঠেছে। এখানে সবগুলো হলো চাইনিজ পটল। এখানেও দেখুন এগুলো সব চাইনিজ পটল। আরও আট দশ দিন পর আপনাদের সামনে আবার ফিরে এলাম। এখানে দেখুন এই সপ্তাহখানেকে এগুলো কতটুকু হয়েছে, মাশাআল্লাহ খুব বড় হয়েছে। এখানে দেখুন এগুলো সব হলো চাইনিজ জায়ান্ট পটল, বড় সাইজের যে পটল সেগুলো। আর চাইনিজ পটল খুবই খুবই বেশি পরিমাণে আসে। আর এগুলো কোনো কোনো সময় দেখা যায় যে ঠান্ডার মধ্যেও হয়, যেমন প্রায় সময় দেখা যায় সব গাছপালাগুলো মরে যায় গার্ডেনে, ডিসেম্বর মাসে নভেম্বর মাসে মরে যায়, কিন্তু চাইনিজ পটলগুলোতে তখনও পটল আসে। এখানে দেখুন আরও একটি বালতিতে এখানেও রয়েছে চাইনিজ পটল। এবার দেখাচ্ছি আপনাদের, এখানে দেখুন এখানে আরও কয়েকটি বালতিতে রয়েছে চাইনিজ পটল। এখানে মিক্স চাইনিজ পটল রয়েছে, এখানে জায়ান্ট পটলও, জায়ান্ট চাইনিজ পটলও রয়েছে বড় সাইজের যেটা, আবার নর্মাল সাইজের যেটা হয় ছোট সেটাও রয়েছে। এখানে একটি দুটি তিন চার পাঁচ মোট মোট পাঁচটিতে রয়েছে চাইনিজ পটলের গাছগুলো। আর মাশাল্লাহ মাশাল্লাহ সবগুলোই হেলদি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন সবগুলোই হেলদি।
বৃষ্টিপাতের জন্য এগুলো তেমন বড় হচ্ছে না। যদি এত অধিক পরিমাণে বৃষ্টি না হতো, ওয়েদার যদি ভালো হতো, তাহলে এগুলো আরও অনেক বড় হতো। গার্ডেনিংয়ের জন্য, গাছপালার জন্য যেমন বৃষ্টি জরুরি, তেমন আবার রোদও জরুরি। অত্যাধিক বৃষ্টি যেমন গাছপালার জন্য ক্ষতিকর, আবার খুব বেশি রোদও আবার এগুলোর জন্য ক্ষতিকর। তখন এগুলো জলে পড়ে নষ্ট হয়ে যায়। আর বেশি বৃষ্টি হলে যে প্রবলেমটা হয়, এগুলোর শেকড় পচে যায়। এবার আমি নিয়ে এলাম আপনাদের আমার গার্ডেনের বাইরে। গার্ডেনের আউটসাইডে আমি এখানে যে জায়গা দেখছেন, এখানে অনেক অনেক অনেকগুলো পটলের বীজ লাগিয়েছিলাম। এখান থেকে একেবারে সব জায়গায় প্রচুর পরিমাণে পটলের চারা উঠেছিল, কিন্তু আমার নেইবারদের বিড়ালের যন্ত্রণায় সেগুলো সব নষ্ট হয়ে যায়। এখানে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন বিড়াল কিভাবে জায়গাগুলো কুড়ে গিয়েছে, নষ্ট করে গিয়েছে। এখানে দেখুন কিছু রয়েছে, এগুলা এদিক দিয়ে আমি রশি দিয়ে বেঁধে দিব আর লাঠির সাথে এগুলো বেঁধে দিব, এদিক দিয়ে উঠবে। এইখানে দেখুন কিছু রয়েছে, আর এখানে যা ছিল সবগুলো নষ্ট করে দিয়েছে বিড়ালে। আর এখানে কয়েকটি ডাটা রয়েছে। আর এখানে হলো, এটা হলো গ্রিন বাতুয়া, এগুলো অটোমেটিক উঠেছে, এগুলো আমি লাগাইনি। আর এখানে রয়েছে কিছু পটল, চাইনিজ পটল। এখানে রয়েছে কিছু চাইনিজ পটল। এখানে দেখুন ওটার পিছনে রয়েছে চাইনিজ পটল। আর এটা হলো বাতুয়া, যেগুলো লাগাতে হয় না, অটোমেটিকই উঠে। এখানে রয়েছে কিছু চাইনিজ পটল, এখানেও রয়েছে। এগুলো বেশ বড় হয়েছে, এগুলোর এখন প্রোটেকশন প্রয়োজন রয়েছে। এখানে আমি এখানে যে আপনারা নেট দেখতে পাচ্ছেন, এখানে এই নেট লাগিয়ে নিব আর রশি দিয়ে এগুলো বেঁধে দেব। আর এখানে রয়েছে পটল, এখানেও রয়েছে পটল। এগুলো হলো আমার গার্ডেনের আউটসাইড। আর আপনারা যে এখানে যে জায়গা দেখছেন, এই জায়গাতে সারা দিন রোদ পড়ে, আর রোদ পড়লে তো যে কোনো কিছুই ভালো হয়। এখানে নর্মালি প্রতি বছর আমি শিম লাগাই, কিন্তু এবার আমি গার্ডেনের আউটসাইডে শিম লাগাইনি বা অন্য কোনো গাছ লাগাইনি, শুধু এই চাইনিজ পটলগুলো লাগিয়েছি। এখানে টবগুলো আমি সব সরিয়ে নিয়েছি, গার্ডেনিংয়ের করার জায়গা আমি কমিয়ে নিয়েছি, কারণ শুধু গার্ডেনিং করলে হয় না, তো গার্ডেনিং করার পর এগুলো আবার লুক আফটার করতে হয়, ক্লিন করে রাখতে হয়। আর খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায় আমার এত এত অপারেশন নিয়ে, এগুলো আমার জন্য সত্যি জানের উপর জুলুম হয়ে যায়, সেই জন্য অনেকগুলো কমিয়ে নিয়েছি।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার গার্ডেনের আউটসাইড, গার্ডেনের ইনসাইড চাইনিজ পটল যেগুলো লাগিয়েছি, আর এগুলো এখন দেখতে কেমন হয়েছে, কতটুকু হয়েছে, এখন কোন অবস্থানে রয়েছে। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানে থাকুন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।